ইনি হিমাচলের উদ্যানপরী বাক্সদেবী, যিনি উনা জেলার ইন্দিরা স্টেডিয়ামে পাঁচ হাজার মিটার দৌড় প্রতিযোগিতায় খালি পায়ে দৌড়ে স্বর্ণপদক জিতেছিলেন। তাদের সংগ্রাম এবং দৃঢ়তার গল্প খুবই অনুপ্রেরণাদায়ক। পেটের পাথরের ব্যথা সহ্য করে বারবার দৌড়ানোর সাহস দেখালেন বাক্সদেবী। তার অসাধারণ দৌড় সকলের চোখ আর্দ্র করলেন। বাক্সদেবীর যাত্রা সহজ ছিল না। তার মাও তাকে সংগ্রাম করে বড় করেছেন। তার স্বপ্ন পূরণ করার জন্য তার সাধ্যমতো দিয়েছেন। সত্য পরিশ্রম ও দৃঢ় সংকল্প থাকলে যে কোনো কঠিনকে অতিক্রম করা যায়, তা প্রমাণ করলেন বক্সদেবী। তাদের এই অর্জন শুধু তাদেরই নয়, সমগ্র হিমাচল প্রদেশের জন্য গর্বের বিষয়। সাহস ও অদম্য আত্মবিশ্বাস নিয়ে বক্সদেবী দেখিয়েছেন সংগ্রাম করেও স্বপ্ন পূরণ করা সম্ভব। ওনার গল্প সবার জন্য অনুপ্রেরণার উৎস।